ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব, তোমরা বলেছিলে স্যার এক দশমিক তিন অনুশীলনী এর সমাধান দেন। আজকে থেকে আমরা শুরু করছি এক দশমিক তিন এর সমাধান। এটি হচ্ছে তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এর পার্ট তিন, অর্থাৎ অনুশীলনী এক দশমিক তিন পৃষ্ঠা নং ষোলো। আমরা দুইটা অঙ্ক সমাধান করবো আজকে, পৃষ্ঠা ষোলো এর এক এবং দুই নং প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। আবার পরে বলছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে গসাগু নির্ণয় করো। সুতরাং গসাগুটা আজকে আমরা শিখবো। আগামীকালকে মৌলিক গুণনীয়কের মাধ্যমে কিভাবে লসাগু নির্ণয় করা যায়, ইউক্লিডীয় পদ্ধতিতে কিভাবে লসাগু নির্ণয় করা যায়, অর্থাৎ তোমাদের গণিত বইয়ের সতেরো নং পৃষ্ঠা আমরা আগামীকালকে সমাধান করব। দেখো তোমরা এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। একটা জিনিস মনে রাখতে হবে, এই মৌলিক শব্দটা এবং গসাগু, এই দুইটা জিনিস আগে বুঝতে হবে। মৌলিক সংখ্যা কাকে বলে? এক এবং ওই সংখ্যা ব্যতীত যার অন্য কোনো গুণনীয়ক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। যেরকম পাঁচ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, যেরকম পাঁচ অক্ষে পাঁচ, কিন্তু ছয় হচ্ছে একটি যৌগিক সংখ্যা। কারণ হচ্ছে তুমি একটু দেখো, অন্য কোনো গুণনীয়ক এক আছে এখানে, তারপর হচ্ছে দুই আছে, তিন আছে, তারপর হচ্ছে ছয় আছে। মানে এটা যদি আমি কমা দিই, যেহেতু গুণনীয়ক কমা হবে এগুলো, তাহলে এক এবং ওই সংখ্যা ব্যতীত কিন্তু এখানে গুণনীয়ক আছে, সুতরাং এটি ছয় হচ্ছে একটা যৌগিক সংখ্যা। দেখবা এগারো, এগারো কি তুমি কখনো এক এবং এগারো ব্যতীত বানাতে পারছো? এর কোনো অন্য গুণনীয়ক পেয়েছো তুমি বা উৎপাদক পেয়েছো? পাওনি। সুতরাং মৌলিক সংখ্যা হচ্ছে ওইগুলো এক এবং ওই সংখ্যা ব্যতীত যার অন্য কোনো গুণনীয়ক নেই তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো এক। সুতরাং এখন আমরা তোমাদের এক নং প্রশ্নের ক নং এর সমাধানে চলে যাই। সমাধান এখানে একশো চুয়াল্লিশ না, একশো চুয়াল্লিশ এর মৌলিক সংখ্যাগুলো দ্বারা আমরা এটাকে ভাগ করব একশো চুয়াল্লিশকে। এটা যেহেতু তোমার জোড় সংখ্যা, সুতরাং এখানে দুই যায়, এর জন্য আমি একটু দ্রুত করার জন্য ক্যালকুলেটর ইউজ করব। দেখো দুই গুণ দুই এর সাথে একশো চুয়াল্লিশকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো তাহলে কত হয়? বাহাত্তর। বাহাত্তরকে আবার দুই দ্বারা তুমি ভাগ করো, যেহেতু দুই মৌলিক সংখ্যা, এ ছত্রিশ হয়। ছত্রিশকে তুমি আবার দুই দ্বারা ভাগ করতে পারো তাহলে হয় আঠারো। আঠারোকে দুই দ্বারা ভাগ করতে হয় নয়। নয়কে তুমি তিন গুণ তিন, এই যে আমরা পেয়ে গেছি মৌলিক সংখ্যাগুলো। দুই দুগুণি চার, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো, তিন ষোলো আটচল্লিশ, তিন আটচল্লিশ কত? তিন গুণ আটচল্লিশ, তিন গুণ আটচল্লিশ একশো চুয়াল্লিশ। সুতরাং এটা আমরা পেলাম একশো চুয়াল্লিশ এর। সুতরাং একশো চুয়াল্লিশ এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক, এটা তো আমরা এরকম গুণ করে একশো চুয়াল্লিশকে ভাঙাইছি মৌলিক সংখ্যা দ্বারা, তাই না? মৌলিক গুণনীয়ক আমরা তো এই একশো চুয়াল্লিশকে এই মৌলিক সংখ্যা দ্বারা ভাঙাইছি, গুণ করছি, তাই না? তার মানে মৌলিক গুণনীয়কের যখন লিখবো তখন কিন্তু এই গুণ চিহ্নটা দিব না। মৌলিক গুণনীয়ক হচ্ছে দুই ইন্টু দুই ইন্টু দুই, চারটা দুই আছে, এক দুই তিন চার এবং দুইটা তিন আছে। এর পরের সংখ্যা হচ্ছে দুইশো চল্লিশ। দুইশো চল্লিশ এই সংখ্যাটাকে এখন আমরা যদি ভাঙাই কত হয়? দুই যায়, তাহলে হয় একশো বিশ। একশো বিশের ভিতরে দুই যায় হয় ষাট, ষাটের ভিতরে দুই যায় হয় তিরিশ, তিরিশের ভিতরে দুই যায় হয় পনেরো, পনেরো তিন পাঁচা পনেরো। এই যে দেখো তোমরা এটা গুণ করে দেখো, আমি একটু ক্যালকুলেটরে গুণ করে দেখি। দুই গুণ দুই গুণ দুই, চারবার গুণ আছে দুই গুণ তিন গুণ পাঁচ, এই যে দুইশো চল্লিশ হয়ে গেছে। ক্যালকুলেটর নিচে যাতে দ্রুত করতে পারি, সময় বেঁচে যায়। দুইশো চল্লিশ এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কি কি পেলাম? চারটা দুই, এক দুই তিন চার, কমা কমা দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে তিন এবং পাঁচ। আর কি রয়েছে আমাদের? ছয়শো বারো এবং ছয়শো বারো, এটাকে যদি আমরা ভাঙাই তিনশো ছয় হয় দুই দ্বারা, তিনশো ছয় যদি হয় একশো পঞ্চাশ দুই, তাহলে একশো তিপ্পান্ন। একশো তিপ্পান্নর ভিতরে কোন সংখ্যাগুলো যায় আমি যদি একটু দেখি, চার আর পাঁচ নয়, তিন যায়, ভাগ তিন একান্ন হয়, একান্নর ভিতরে যায় আবার তিন, ভাগ তিন হয় সতেরো, সতেরো মৌলিক সংখ্যা। এভাবে তার মানে আমরা একটু দেখি, দুই দুগুণি চার, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ গুণ সতেরো ছয়শো বারো, ছয়শো বারো। সুতরাং ছয়শো বারো এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক কি? দুই আছে দুইটা, তিন আছে দুইটা, আর হচ্ছে সতেরো। এখন আমাকে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করতে হবে। মনে রাখবা মৌলিক গুণনীয়কের সাধারণ যে গুণনীয়কগুলো আছে, অর্থাৎ আমরা গসাগুতে বলি সবসময় কমন, কমন মানগুলোই হচ্ছে তার গসাগু, কমন মানের গুণফল। তাহলে সুতরাং আমরা কি লিখতে পারি এখানে? সুতরাং একশো চুয়াল্লিশ, তারপর হচ্ছে দুইশো চল্লিশ, ছয়শো বারো এর সাধারণ সাধারণ মৌলিক গুণনীয়ক আচ্ছা দেখি তো আমরা সাধারণ মৌলিক গুণনীয়ক এখানে দুই আছে কয়টা বলতো? দুইটা না? এই এখানে আমরা এটা দেখব দুই দুইটা, এখানেও থেকে দুইটা কমন নিলাম, এরপরে এখান থেকে দুইটা কমন নিলাম, তার মানে এই যে দুই গুণ দুই। এরপরে এখানে তিন আছে, এখানে তিন আছে একটা, তার মানে একটাই কমন যাবে, এটা আর যাবে না, আনকমন হবে না। এখান থেকে তিন কমন যাবে, এটা আর যাবে না, কারণ এখানে তিন নাই, তিন। এরপরে এখানে কি আছে দেখো তো, দুই আর তিন ব্যতীত কিছু নাই, এখানে আছে পাঁচ, এখানে নাই, এখানে সতেরো, এখানে কিন্তু সতেরো নাই, সুতরাং কিন্তু আর আমার কমন যায় না কোনো সংখ্যা, তাহলে দুই দুগুনি চার, তিন চারা বারো, তাই না? আচ্ছা এখন আমরা এটাকে এটাকে আমরা গুণ দিয়ে লিখবো না, লিখবো দুই কমা দুই কমা তিন। সুতরাং আমরা লিখতে পারি গসাগু, সুতরাং গসাগু দুই গুণ দুই গুণ তিন কত হয়? দুই দুগুনি চার, তিন চারা বারো। এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের সমাধান। দেখো ক নং প্রশ্নটি তোমরা সুন্দরভাবে এভাবে করে ফেলবে লিখে, অর্থাৎ প্রথমে এই একশো চুয়াল্লিশকে আমরা ভাঙাইছি মৌলিক সংখ্যা দ্বারা, এইগুলো কিন্তু মৌলিক সংখ্যা দ্বারা ভাঙাবা। সুতরাং এরপরে লিখছি আমি, সুতরাং একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়কগুলো হচ্ছে, এগুলোর মাঝে কমা দিবা, কমা ইউজ করবা, গুণ চিহ্ন মূলত ইউজ করবা না তুমি। আচ্ছা এরপরে দুশো দুশো চল্লিশ এবং ছয়শো বারো, এখন এদের ভিতরে আমরা জানি গসাগু মানে কমন, অর্থাৎ প্রতিটি সংখ্যার মৌলিক যে গুণনীয়ক বের করছি এদের ভিতরে কোন কোন উপাদানগুলো মিলে ওইগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক, আর এই সাধারণ গুণনীয়কেরই গুণফল হচ্ছে গসাগু। মনে থাকবে? আমরা ক নং শেষ করলাম। এখন আমরা খ নং প্রশ্ন সমাধান করব। খ নং প্রশ্নটি কি একটু যদি আমরা দেখি, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তর। এখানে পাঁচশো পঁচিশ, প্রথমে দেখতে হবে এই অঙ্ক দুই দ্বারা যায় কিনা, এটা দুই দ্বারা যায় না, কারণ জোড় না এটা বা শূন্য না, একক স্থানীয় মান। তিন দ্বারা যায় কিনা আমরা কিভাবে বুঝবো? এই যে অঙ্কগুলো যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, যেরকম পাঁচ আর দুই সাত, সাত পাঁচ বারো, আর বারো তিন দ্বারা বিভাজ্য, তার মানে এটা তিন দ্বারা যায় তিন। পাঁচশো পঁচিশকে যদি তিন দ্বারা ভাগ করি তাহলে কত হয় আমরা একটু দেখি, হয় একশো পঁচাত্তর। একশো পঁচাত্তর মানে একক স্থানে আছে পাঁচ, সুতরাং আমরা যদি পাঁচ দ্বারা ভাগ করি হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আছে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আমরা ভেঙে ফেললাম। সুতরাং আমরা লিখব পাঁচশো পঁচিশ এর মৌলিক গুণনীয়ক তিন পাঁচ পাঁচ সাত। এরপরে আছে কত? চারশো পঁচানব্বই। তাহলে চারশো পঁচানব্বইকে মৌলিক সংখ্যাগুলো দ্বারা ভাঙাই। এখানে দেখো পাঁচ আর হচ্ছে তোমার নয়, চোদ্দ, চোদ্দ আর চার আঠারো, মানে তিন যায়, এখানেও তিন যায়। আঠারো আমরা একটু ভাগ করি, পাঁচ চারশো পঁচানব্বই ভাগ তিন আমাদেরও হয় হচ্ছে একশো পঁয়ষট্টি। আবার একশো পঁয়ষট্টিকে তিন দ্বারা ভাগ করা যায়, তাহলে হয় পঞ্চান্ন, তিন দ্বারা ভাগ করলে হয় পঞ্চান্ন, আর পাঁচ এগারো পঞ্চান্ন। শেষ। এগুলো কিন্তু সব মৌলিক সংখ্যা। সুতরাং পাঁচশো পঁচানব্বই এর মৌলিক গুণনীয়ক তিন তিন পাঁচ এগারো, এবং আমাদের সর্বশেষ আছে পাঁচশো সত্তর, মানে এটা জোড় সংখ্যা, তার মানে দুই যায়। তাহলে পাঁচশো সত্তর ভাগ দুই কত হয়? দুইশো পঁচাশি। দুইশো পঁচাশির ভিতরে আট আর সাত পনেরো, তিন যায়, ভাগ তিন, তাহলে হয় পঁচানব্বই, থাকে পঁচানব্বই। আচ্ছা পঁচানব্বই গুণ তিন, এর সাথে যদি তুমি দুই করো তাহলে হবে পাঁচশো সত্তর। এখানে এর ভিতরে পাঁচ আর নয় যোগ করলে হয় চোদ্দ, তার মানে তিন দ্বারা ভাগ যায় না। এরপর মৌলিক সংখ্যা কত? তিনের পরে পাঁচ, তাহলে পাঁচ দ্বারা যদি ভাগ করি আমরা কত হয়? পাঁচ উনিশ, আর উনিশও একটি মৌলিক সংখ্যা, আমার আর লেখারও দরকার নাই, হয়ে গেছে। সুতরাং পাঁচশো সত্তর এর মৌলিক গুণনীয়ক তিন দুই তিন পাঁচ উনিশ। এখন আমরা উত্তরে চলে যাব। সুতরাং কত কত আছে এখানে? পাঁচশো পঁচিশ কমা চারশো পঁচানব্বই এবং পাঁচশো সত্তর এর সাধারণ গুণনীয়ক, আমরা সাধারণ গুণনীয়ক বলতে বুঝবো শুধু কমন, এখানে তিন আছে, আমরা এটা দেখতে পারি। এরপরে এখানে কি তিন আছে? এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তার মানে তিন একটা কমন যায়, তাহলে আমরা এখানে লিখবো তিন। এরপর দেখো এখানে আছে পাঁচ, এই জায়গাতেও পাঁচ আছে এবং এখানেও কিন্তু পাঁচ আছে, সুতরাং পাঁচ কমন যায়। এরপরে এখানে তিন গেল, পাঁচ গেল, এরপরে আছে এখানে পাঁচ, দেখি এই জায়গায় কোনো পাঁচ আছে? নাই, তার মানে পাঁচ বাদ। এখানে সাত, এখানে কোথাও সাত আছে? নাই, সুতরাং এটার ভিতরে নাই মানে এখানে থাকলেও হবে না, তার মানে তিন এবং পাঁচ। সুতরাং আমরা লিখবো গসাগু, গসাগু কত হচ্ছে? তিন গুণ পাঁচ, তিন পাঁচা পনেরো, তার মানে আমরা উত্তর পেয়ে গেলাম কত? তিন পাঁচা পনেরো। এই হচ্ছে তোমাদের খ নং প্রশ্নের সমাধান।
একটা জিনিস মনে রাখবা, এখানে কিন্তু এই তিন, পাঁচ, সাত, এগারো, তারপর হচ্ছে উনিশ, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা, এগুলো সব মৌলিক সংখ্যা হতে হবে। মৌলিক সংখ্যা ব্যতীত তুমি চাইলেই চার দ্বারা ভাগ করতে পারবা না, ছয় দ্বারা ভাগ করতে পারবা না, তারপর হচ্ছে নয় দ্বারা ভাগ করতে পারবা না, কারণ তোমাকে এখানে বলেই দিছে তারা মৌলিক গুণনীয়ক হতে হবে। সুতরাং তোমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে অবশ্যই যেন মৌলিক সংখ্যা দ্বারা তোমরা এই সংখ্যাগুলোকে ভাঙাও। এখন আমরা এখানে গ নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে কি কি লেখা আছে দেখো তোমরা, দুই হাজার ছয়শো ছেষট্টি আর হচ্ছে নয় হাজার ছয়শো নিরানব্বই। এখানে দুই হাজার ছয়শো ছেষট্টি, এখানে যেহেতু জোড় সংখ্যা এটা দুই দ্বারা যায়, আমি একটু ক্যালকুলেটর দ্বারা ভাগ করবো যাতে দ্রুত হয়ে যায়। দেখো দুই হাজার ছয়শো ছেষট্টি ভাগ দুই, তাহলে হয় তেরোশো তেত্রিশ। আচ্ছা, এখন এই তেরোশো তেত্রিশকে আমি কোন সংখ্যা দ্বারা ভাগ করতে পারি? দুই দ্বারা তো ভাগ যাবে না, আমার কত হয় তেরোশো তেত্রিশ, দুই দ্বারা ভাগ যায় না। এখন দেখি তিন দ্বারা যায় কিনা, তিন দ্বারাও যাবে না, কারণ তিন আর তিন ছয়, তিন তিনে নয়, নয় আর এক দশ, এই অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হতো তাহলে এটা তিন দ্বারা, তাহলে তিন দ্বারা যাবে না। এরপরে মৌলিক সংখ্যা কি, তিনের পরে চার হবে না, এটা যৌগিক সংখ্যা পাঁচ। একক স্থানীয় মান যদি শূন্য হতো তাহলে সেটা পাঁচ দ্বারা বিভাজ্য হতো, বা পাঁচ, একক স্থানীয় মান যদি শূন্য বা পাঁচ হয় তাহলে এটা তো না, তার মানে এটা পাঁচ দ্বারা যাবে না, ছয় দেওয়া যাবে না, এটা যৌগিক সংখ্যা সাত দিয়ে দেখতে হবে। তুমি এইরকম সতেরো যদি না যায়, এরপরে দেখবে উনিশ, উনিশ যদি না যায় উনিশের পরে বিশ, একুশ, বাইশ, এরকম করতে করতে যদি তুমি দেখো এক হাজার তিনশো তেত্রিশ, এটাকে যদি তুমি একত্রিশ দ্বারা ভাগ করো, একত্রিশ হচ্ছে একটি মৌলিক সংখ্যা, তাহলে একত্রিশ গুণ একত্রিশ মৌলিক সংখ্যা একত্রিশ, আর হচ্ছে এখানে কত তেতাল্লিশ, মানে তেতাল্লিশ মৌলিক সংখ্যা, একত্রিশ মৌলিক সংখ্যা, এই সংখ্যাগুলোই হবে। আমি যেভাবে বলছি তোমরা ওইভাবে ভাগগুলো করে দেখবা বাসায় প্র্যাকটিস করে, এর ব্যতিক্রম মৌলিক সংখ্যা ব্যতীত যেন অন্য কোনো সংখ্যা না লেখো। সুতরাং দুইশো ছেষট্টি, দুই হাজার দুইশো ছেষট্টি এর মৌলিক গুণনীয়ক দুই, একত্রিশ, তেতাল্লিশ। এরপর বলা আছে নয় হাজার ছয়শো নিরানব্বই, এটাকে যদি আমরা একটু ভাঙাই কোন কোন সংখ্যা দ্বারা, দেখো নয় আর নয় আঠারো, আঠারো আর হচ্ছে তোমার ছয় চব্বিশ, আর হচ্ছে নয় চব্বিশ আর দশ চৌত্রিশ হয় তেত্রিশ, আর তেত্রিশকে তিন দ্বারা ভাগ করা যায়, সুতরাং এই সংখ্যাটা মৌলিক সংখ্যা তিন দ্বারা ভাগ করা যায়। নয় হাজার ছয়শো নিরানব্বই ভাগ তিন, কত হয়? বত্রিশশো তেত্রিশ। আচ্ছা, তার মানে এটা তিন দ্বারা ভাগ করা যায়। এরপরে আমরা দেখব তিনের পরে পাঁচ দিয়ে ভাগ করা যায় কিনা, ছয় দ্বারা, এরকম করতে করতে আমরা দেখব তিপ্পান্ন আর হচ্ছে একষট্টি। এই তিপ্পান্ন মৌলিক সংখ্যা, একষট্টি, এর ব্যতিক্রম আর কিছুই যায় না, ভাগ করা যায় না, আর কোনো মৌলিক সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য ভাগ করা যায় না। সুতরাং নয় হাজার ছয়শো নিরানব্বই এর মৌলিক গুণনীয়ক হচ্ছে তিন কমা তিপ্পান্ন কমা একষট্টি। এগুলো কিন্তু সব মৌলিক সংখ্যা হতে হবে। সুতরাং আমরা বলতে পারি এখন দুই হাজার ছয়শো ছেষট্টি এবং হচ্ছে নয় হাজার ছয়শো নিরানব্বই এর সাধারণ গুণনীয়ক, সাধারণ মৌলিক, এর সাধারণ মৌলিক গুণনীয়ক, এই মৌলিক কথাটা তোমরা প্রথম থেকে উল্লেখ করতে পারো, এর সাধারণ মৌলিক গুণনীয়ক, যেহেতু এখানে মৌলিক সংখ্যাটা বলছে, তাহলে আমরা একটু দেখি, এখানে দুই আছে, এখানে কিন্তু দুই নাই, এখানে তিন আছে, কোনোটা একটু মিল নাই, এখানে কি কোনো সংখ্যা মিল আছে? তাহলে এটা যদি একটাও, এখানে দুই আছে, এখানে দুই নাই, বাদ, এখানে তিন আছে, এখানে তিন নাই, তিন বাদ, এখানে একত্রিশ, এখানে একত্রিশ নেই, বাদ, এখানে তেতাল্লিশ, এখানে তেতাল্লিশ নেই, বাদ, এখানে তিপ্পান্ন নাই, একষট্টি নাই। সুতরাং একটাও যখন না থাকে তার মানে এটা কি পরস্পর সহমৌলিক, শুধুমাত্র এক মিলে। সুতরাং এক ব্যতীত, অর্থাৎ এক অক্ষে এক ব্যতীত আর কোনো সংখ্যা নাই, সুতরাং এটা পরস্পর সহমৌলিক। যেহেতু এর কোনো সাধারণ গুণনীয়ক নেই, এর কি বলবো সাধারণ মৌলিক গুণনীয়ক নেই, সুতরাং গসাগু কত হবে? যদি কোনো সংখ্যা না মিলে তাহলে গসাগু তখন কত হয়? এক। অর্থাৎ পরস্পর যেহেতু সহমৌলিক, যেরকম আমি যদি বলি তোমাকে দুই এবং পাঁচ এর মৌলিক, এর গসাগু কত? দুই এবং পাঁচের গসাগু হচ্ছে এক, কারণ এর ভিতরে শুধুমাত্র এক এবং এক কমন আছে, আর কোনো সংখ্যাই কমন নাই। এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। যদি তোমার ভাগ করা না যায় তখন কিন্তু এক হয় গসাগু, আর যদি লসাগু বলতাম তাহলে তুমি বলতা পাঁচ দুগুণি দশের গুণফলই হচ্ছে লসাগু। অর্থাৎ সহমৌলিক যদি হয় তখন গসাগু হয় এক। সহমৌলিক, সহমৌলিক কখন হয়? যখন কোনো সাধারণ কমন থাকে না, সাধারণ কোনো সংখ্যা কমন থাকে না, শুধুমাত্র এক ব্যতীত, ওইটাকে বলা হয় পরস্পর সহমৌলিক। আর সহমৌলিক হইলে গসাগু হয় এক। আমাদের এক নং প্রশ্ন সমাধান শেষ। এখন আমরা দুই নং প্রশ্নে চলে যাব। এটা আবার একটু সহজ আছে, যে ভাগ প্রক্রিয়ায় গসাগু করো। দেখো দুইটা অঙ্ক আছে এখানে, দুইয়ের ক সমাধান।
এরা বলে দিচ্ছে ভাগ প্রক্রিয়ায়, এই যে ভাগ প্রক্রিয়ায় গসাগু, তাই না, গসাগু নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ভাগ প্রক্রিয়ায় দেখবো এখানে সবচেয়ে ছোট কোনটা, এটা না? আচ্ছা একশো পাঁচ, তাহলে আমরা লিখবো এখানে একশো পাঁচ। এরপরে ভাগ করব একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। একটা কথা খাতায় লিখে রাখো এখন বা মনে রাখো, মনে রাখবা সর্বশেষ ভাজকই হচ্ছে গসাগু, সর্বশেষ ভাজক হচ্ছে গসাগু। তোমরা সাধারণ যেভাবে ভাগ করো এভাবেই ভাগ করবা, ভাগ করার পরে সর্বশেষ ভাজকটাই হবে উত্তর, সর্বশেষ ভাজক হবে গসাগু বা উত্তর। এখন দেখো একশো পাঁচ, একশো পঁয়ষট্টিকে যদি একশো পাঁচ দ্বারা ভাগ করো কয়বার যায়? একবার। একশো পাঁচ অক্ষে একশো পাঁচ বিয়োগ করো, এখানে কত থাকে? এই পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করলে হয় ষাট। এখন এই ষাট দ্বারা আবার এই সংখ্যাটাকে ভাগ করবে, এইটাকে ভাগ করবা। এটা কিন্তু আবার একটু উল্টো ভাব ভাগ, আমরা স্বাভাবিকভাবে যেভাবে করছি ওইভাবে না কিন্তু, কারণ এটা বলছে ভাগ প্রক্রিয়ায় গসাগু করো। তাহলে একশো পাঁচ, একশো পাঁচের ভিতরে ষাট যায় কয়বার? একবার। তাহলে এখানে থাকে কত? পাঁচ, আর এখানে হচ্ছে যে তোমার চার, তাই না? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। এখন আবার এই ষাটকে ভাগ করবা, ষাটের ভিতরে যায় কয়বার? একবার, থাকে কত? পনেরো। আবার এই এখন এই পঁয়তাল্লিশকে, মানে এই সর্বশেষ ভাজকটাকে তুমি ভাগ করতে থাকবা, পঁয়তাল্লিশ, এর ভিতরে যায় কয়বার? তিন পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ। দেখো শেষ, যখনই জিরো আসবে, ওই জিরো আসবে যখন এর ভাজক, এর ভাজকটাই হচ্ছে তোমাদের উত্তর, এইটা, এইটা। তাহলে সুতরাং গসাগু, গসাগু হবে কত? পনেরো। এটাই হচ্ছে তোমাদের উত্তর। ভাগ প্রক্রিয়া, দেখো ভাগ প্রক্রিয়ায় আমরা কি করছি? গসাগু নির্ণয় করছি। তুমি না বুঝলে দ্বিতীয়টা করাবো, দরকার হয় আবার করাবো একটা, তুমি একটু অপেক্ষা করো। আমাদের ক নং প্রশ্নের সমাধান শেষ। এখন এই যে গ নং এ কিন্তু তিনটে আছে না, আবার একটু আমি এটা আলোচনা করি, তোমাদের মনে হয় বুঝতে সমস্যা হচ্ছে, আমি বুঝতেছি। দেখো এখানে সর্ব ছোট, এর মধ্যে যেটা ছোট এটাকে আগে লিখবে, এটাকে ভাজক ধরবা একশো পাঁচ, এরপরে যেটা বড় ওইটা লিখবে একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি। দেখো এখন আমরা একটু ভাগ করি, একশো পঁয়ষট্টির ভিতরে যায় একবার একশো পাঁচ অক্ষে, এরপরে এখানে থাকে ষাট। এখন এই ষাট দ্বারা ভাগ করবা, এইখানে যে মানটা থাকবে এই মানটাকে কয়বার যায়? একবার, ষাট অক্ষে ষাট হয় কত? পঁয়তাল্লিশ। এখন আবার এইটাকে ভাগ করবো, সবসময় এই এইটাকে ভাগ করবা এই ভাজক দ্বারা, সবশেষ ভাগশেষ যেটা থাকে ওইটা দ্বারা। ষাট, ষাটের ভিতরে যায় একবার, পঁয়তাল্লিশ অক্ষে পঁয়তাল্লিশ থাকে পনেরো। এখন আবার এইটাকে এই ভাজকটাকে ভাগ করে ফেলবা, কত হয়? তিন পনেরো, এই যে দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে এখন এখানে যখন জিরো আসবে তখন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে, পনেরো দ্বারা ভাগ করলে তাহলে এটাই হবে তখন গসাগু। এই পনেরো হচ্ছে তোমাদের গসাগু। ক্লিয়ার? দ্বিতীয়টা করলে আরেকটু কঠিন বিষয় তুমি বুঝতে পারবে। চলো আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাই।
খনঙে দেখো এখানে তো দুইটা উপাদান ছিল, তোমার জন্য সহজ হয়েছে, কিন্তু এখানে তো সংখ্যা দেওয়া আছে তিনটা, তখন এখান থেকে সবচেয়ে ছোট কোনটা এটা খুঁজে বের করবা। চারটা থাকলেও এই কেজি করবা, সবচেয়ে ছোট এটা দুইশো ছিয়াশি, তাহলে আমরা প্রথমে এখানে লিখবো দুইশো ছিয়াশি। এরপরে দেখবা এর চেয়ে বড়, অর্থাৎ সবচেয়ে ছোট এর পরের সংখ্যাটা কত? তিনশো পঁচাশি। এইটা লিখবো না, বড়টা না, বড়টা সবার শেষে, তিনশো পঁচাশি। তাহলে তিনশো পঁচাশি আমরা লিখবো। এখন এটাকে ভাগ করব আমরা। দেখো এখানে দুইশো ছিয়াশি মানে আর এখানে তিনশো পঁচাশি, তাহলে একবারের বেশি তো যাবে না। যদি আমি দুই দেই তাহলে তো দুইশো দুগুণে চারশো হয়ে যাবে, এটার চেয়ে তো বেশি হতে পারবে না, তাহলে একবার দিব দুইশো ছিয়াশি। দেখো ছয় আছে কত হইলে পনেরো হবে, তাই না? নয় আর ছয় পনেরো, নয়, হাতে আমার এক, আট আর এক নয়, নয় আছে কত হইলে আঠারো হবে, নয় হলে হাতে আমার এক, দুই আর এক শূন্য, অর্থাৎ নিরানব্বই থাকে। এরপরে এই নিরানব্বই দ্বারা ভাগ করব আমি এই সংখ্যাটাকে, অলওয়েজ এইটাকে ভাগ করবো দুইশো ছিয়াশি। তাহলে কয়বার যায়? এই যে দেখো নিরানব্বই কিন্তু তুমি যদি একশো ধরো তাহলে একশো আর একশো দুইশো, তাহলে এখানে আমরা লিখতে পারি কত? একশো আটানব্বই, দুই কম হবে তাই না? নয় দুগুণে আঠারো, নয় দুগুণে আঠারো আর এক উনিশ, তাহলে আট আছে কত হলে ষোলো হবে, আট হলে হাতে আমার এক, নয় আর এক দশ, দশ আছে কত হলে আঠারো হবে, আট হলে হাতে আমার এক, তার মানে আটাশি থাকে। এরপরে এই আটাশি নিরানব্বই এর ভিতর কয়বার যায় দেখো, এই আটাশি নিরানব্বই এর ভিতর যায় একবার, আটাশি অক্ষে আটাশি, আটাশে কত হইলে নয় হবে এক, আটাশে কত হইলে নয় হবে এক, কত পাইছি আমরা? এগারো পাইছি না? সর্বশেষ কত পেলাম এখানে? এগারো। এখন এই এগারো দ্বারা আবার এই আটাশিকে ভাগ করো, অর্থাৎ সব সময় এটাকে ভাগ করতে থাকবো। আট এগারো আটাশি, এই যে আট এগারো কত? আটাশি। তাহলে আমরা পেলাম কত? জিরো। কত পেলাম না? জিরো পেলাম না? আর জিরো পেলেই আমি কি বলছি, ওই যেখানেই জিরো আসবে ওই ভাজক, ওই ভাজকটা এখানে, অর্থাৎ শেষ ভাজক, মনে রাখবে শেষ ভাজকই গসাগু, শেষ ভাজকই গসাগু। তাহলে এখানে পাইছি আমরা শেষ ভাজক কত? এগারো। এখন আমাদের তো এখানে আরো একটা সংখ্যা রয়ে গেছে, এখন তো আমি সিদ্ধান্ত দিতে পারি না যে এটাই আমার গসাগু, কারণ এখানে আমার আরেকটা সংখ্যা আছে না। এখন আবার লিখবো এখানে, আবার এই যে এগারো পেলাম, এই এগারো দ্বারা এটাকে ভাগ করব, কত? চারশো আঠারো, এটাকে আবার এগারো দ্বারা ভাগ করব, এই যে সংখ্যাটা থাকবে আবার ভাগ করবো, এরপরে আবার যেটা পাবো এখানে যদি আরো থাকতো ওই সংখ্যা দ্বারা ভাগ করতাম কিন্তু আমরা। তাহলে এখন দেখো এই এগারো আট চারশো আঠারো এর ভিতরে কয়বার যায় আমরা যদি একটু দেখি। এখন এই এগারো চারের ভিতরে যায় না, একবার বাড়াইয়ে একচল্লিশ হলো, তাহলে একচল্লিশের ভিতরে যায় তিন এগারো তেত্রিশ, তাহলে একচল্লিশ থেকে তেত্রিশ বিয়োগ করলে হয় আট, এই উপর থেকে একটা সংখ্যা নিলাম, কত হয়েছে আমার? আটাশি। আটাশির ভিতরে যায় কয়বার? আট এগারো আটাশি, তাহলে এই যে এগারো দ্বারা ভাগ করলেও দেখি এই যে সর্বশেষ সংখ্যাটা থাকে তারও ভাগশেষ কি হয়? জিরো। সুতরাং এগারো দ্বারা এই প্রথমটাকেও ভাগ করা যাবে, এটাকেও ভাগ করা যাবে, এটাও কেউ, মানে তিনোটা সংখ্যার ভিতরে এগারো আছে। কারণ প্রথমটা দ্বারা দ্বিতীয়টা ভাগ করে দেখি এগারো আছে, এটাও ভাগ করে দেখি এগারো, এটাও, অর্থাৎ এই সবগুলোকে যদি তুমি মৌলিক সংখ্যা এগারো দ্বারা ভাগ করো তাহলে কমন পাবা, অর্থাৎ দুশো ছিয়াশি, তিনশো পঁচাশি এবং চারশো আঠারো, এদের ভিতরে কমন পাবা ভাগ করলে এগারো। সুতরাং আমরা লিখতে পারি গ সা গু হচ্ছে এগারো। তুমি এই কথাটা লিখতে পারো চাইলে যে সর্বশেষ ভাগশেষ, এখানে সর্বশেষ ভাজক, সর্বশেষ ভাজক এগারো, সুতরাং দুইশো ছিয়াশি, তিনশো পঁচাশি এবং হচ্ছে চারশো আঠারো এর গসাগু এগারো। এইভাবে সমাধান তোমরা শেষ করতে পারো। তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় ছিল ষোলো নং পৃষ্ঠার এক এবং দুই নং প্রশ্ন সমাধান করা। আমরা বিস্তারিত দেখলাম। যদি তোমাদের সমস্যা থাকে কমেন্ট করে জানাও। পরবর্তী আঠারো নং পৃষ্ঠায় শুরুর আগে আমরা কিছুটা আলোচনা করে নিব। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।